আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, PalliGramKrishi YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা দেখাবো আপনার বাড়ির ফাঁকা আঙিনা থেকে কিভাবে আপনার পরিবারের সবজির চাহিদা মেটাতে পারেন। তো চলুন আর কথা লম্বা না করে মূল ভিডিও শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক কলা গাছ রয়েছে লাইনে। তো এটা আমরা রাস্তার সাইডে, মেন রোডের সাইডে একটা জায়গা আছে। এই জায়গাটা একজন ক্রয় করে এখানে হয়তো বসত বাড়ির ভিটা হবে, কিন্তু অনেক দেরিতে। তো এই জায়গাতেই উনি দেখতে পাচ্ছেন অনেক কলা গাছ এবং ঢেঁড়স গাছ, তারপরে পুঁইশাক গাছ, এইগুলো উনি চাষ করেছেন। তো এই চাষের মাধ্যমে উনি নিজের পরিবারের সবজির চাহিদা মেটানোর পরে কিছু ফসল এখান থেকে বাজারজাত করেন। বাজারজাত করে ওনার ফসলের যে খরচ আদি এটা মেটায় এবং পরিবারে আরো বাড়তি কিছু আয়ের লক্ষ্য এটা। তো আপনারা যাদের এরকম ফাঁকা জায়গা আছে তারা জায়গাটা ফেলে না রেখে, অনার্থক ফেলে না রেখে এরকম কিছু কলা গাছ, কিছু পুঁইশাক গাছ, কিছু ঢেঁড়স গাছ, মানে এরকম যা আমাদের পুষ্টি যোগায় শরীরে, এরকম কিছু ফসল আপনারা চাষ করতে পারেন। এতে করে আপনার পরিবারের বাজার থেকে যে আমরা কার্বাইড যুক্ত ফসল কিনে খাই, ফল কিনে খাই, এই যে আপনি কলা ধরুন, এই কলাটা আমরা দেখতে পাই কাঁচা কিন্তু ভিতরে পাকা। এই কলা কিন্তু অনেক কার্বাইড দিয়েই পাকানো হয়। তো আপনি যদি বাড়িতে নিজে কলা গাছ লাগিয়ে ওই কলাটা খান, তো এই ক্ষেত্রে আপনার কিন্তু ওই কার্বাইডওয়ালা কলা খাওয়া লাগবে না। আর একটা কলা বর্তমানে বাজারে 5 থেকে 7 টাকা বিক্রি হয়। আপনি যদি এরকম 20টা কলা গাছ আপনার ফেলা রাখা জায়গাতে লাগাতে পারেন, তো এই কলা গাছ থেকে আপনি কিন্তু মাসে একটা ভালো অ্যামাউন্ট আয় করতে পারবেন। তো চলুন আমরা ফাঁকা জায়গাগুলো ফেলে না রেখে এই চাচার মতন এইভাবে চারি সাইডে কিছু গাছপালা লাগিয়ে পরিবারের কিছু আর্থিক সহযোগিতা এখান থেকে উপার্জন করি। তো এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।